Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো যে Bramhaarjun ট্রেলার নিয়ে। বন্ধুরা, কালকে আমি Bramhaarjun ট্রেলার লঞ্চের ওখানে ছিলাম। আমি প্রথমবারের জন্য আমার ইউটিউব চ্যানেলে এতটা হাই কোয়ালিটি ফুটেজ এনে দিতে পেরেছি। হ্যাঁ, অনেকেই বলছে বাড়িতেও এরকম ফুটেজ বানাও। ভাই, আমার অত দামি ক্যামেরা নেই আমার কাছে, ওটা জাস্ট আমার এক বন্ধুর ছিল, তাকে বলেছি, সে প্রফেশনালি কাজ করেছে ইনক্লুডিং পেমেন্ট। তো বুঝতেই পারছো যে মানে প্রথমবারের জন্য আমি কিছু ট্রাই করেছি। এবার তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি পরবর্তীকালে আরও আরও এরকম ধরনের ভালো ভালো মানে ইভেন্ট কভারেজ নিয়ে আসতে পারবো, আরও বেটার কোয়ালিটি, আরও বেটার লুক অ্যান্ড ফিল দিয়ে। আশা করি তোমাদের ভালোই লাগবে সেগুলো। মানে আমি আস্তে আস্তে একটু মানে কোয়ালিটিতে ফোকাস করার চেষ্টা করছি যাতে দেখতে মারাত্মক লাগে ব্যাপারটা, বাকিটা তো চাই না। যাই হোক, ইভেন্টটা তো দেখেছো তোমরা, ইভেন্ট কভারেজ না থাকলে প্লিজ না দেখলে দেখে নাও। আর ইন্টারভিউজও আসছে পরপর, আরও আসবে, দারুণ দারুণ ঘ্যামা ঘ্যামা ইন্টারভিউ আসবে। তো এখন আপাতত Bramhaarjun ট্রেলার নিয়ে কথা বলবো। দেখো, Bramhaarjun ট্রেলারটা না অ্যাকচুয়ালি তো খুব ভালো হয়েছে, মানে ওয়ার্ল্ড বিল্ড আপটা যেভাবে করেছে, প্রথম দিকেই পুরো ওয়ার্ল্ড বিল্ডিংটা করে, জায়গাটা গালুডির জায়গা ব্যাকড্রপে হচ্ছে, ঠিক আছে, পুরো বিষয়টা, সেখানে ড্রাগস নিয়ে পুরো স্মাগলিং নিয়ে পুরো বিষয়টা, একটা করাপ্টেড পুলিশ অফিসার রয়েছে, তাদের সাথে এই ব্রহ্ম অর্জুনের একটা ঝামেলা লাগছে, এবং আরও একটা রাক্ষসকা ফৌজ আছে পুরো, তাদের সাথেও ব্রহ্ম অর্জুনের ঝামেলা লাগছে। এবং এই রাজত্বটা কার, ব্রহ্মার না অর্জুনের, সেটাও কিন্তু অ্যাকচুয়ালি মানে এদের দুজনের ভিতরেও কিন্তু কনফ্লিক্ট পয়েন্ট লাগতে পারে। তো এই যে ডিরেক্টর এতগুলো পসিবিলিটিসকে দেখিয়েছে, মানে অ্যাকচুয়ালিতে কিন্তু গিভ অ্যাওয়ে করে দেয়নি, ট্রেলারটা ছোটো রেখেছে, কম্প্যাক্ট রেখেছে, ভালো লেগেছে সেই জায়গাগুলো। খরাজ মুখার্জির ডায়লগগুলো হেভি ইম্প্যাক্টফুল, ঠিক আছে। একটা ডায়লগ মানে বিশেষ করে স্পেশালি যেখানে দেবদার মোমেন্টগুলো হচ্ছে, মানে মানে দেবদার মোমেন্ট বলছি সরি, যেখানে মানে ওই যে দুজনে মানে ব্রহ্ম এবং অর্জুন, এই ব্রহ্মা অর্জুন এই দুজনের যে যে ডায়লগ থ্রোয়িংটা রয়েছে, যে টাকার তোমার জনম টাকার মরম, মানে এই যে ডায়লগটা একটা রয়েছে, এক্স্যাক্ট আমার মনে নেই, সেই ডায়লগটা দারুণ, আমার মানে এক্স্যাক্ট মানে ওই মোমেন্টে ওই ডায়লগটা হিট করে, খুব সুন্দর লাইটিং, সিনেমাটোগ্রাফি, এবং যেভাবে এরকম মানে আমি ম্যাক্সিমাম শটে দেখলাম ওপর থেকে এরকমভাবে রোটেট করে গেছে শটটা, তো এরকম শট ন্যাচারালি বাংলা ভাষার ছবিতে দেখতে পাওয়া যায় না, তো এটা আমার খুব ভালো লেগেছে। ডিরেক্টরের ভিশন খুব ক্লিয়ার যেন মনে হচ্ছিলো, এবং কি সুন্দর করে ওই লোকেশানটা, ওখানকার মানুষ, ওখানের ইয়ে, সেখানকার কালচার, সেখানকার প্রত্যেকটা মানে কী বলবো নেগেটিভিটিটাকে উঠে এসছে। এবং ওই যে খাদানে আমরা কথা বলছিলাম না একটা, যে সবাই ভিলেন, তো এক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে একটা ফিল করা যাচ্ছে, সবাই ভিলেন, এভরি ওয়ান ভিলেন, ঠিক আছে। তো ওই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালিতে ভাল লাগছে, মানে ফিল করতে পারছি। এবং দেখবে welcome to Mahabharata একটা কথা বলে, এরকম এরকম একটা ডায়লগ আছে অনিন্দ্যদার মুখে, ওটা এত স্মার্টলি ডেলিভার করেছে, ওটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখো, আমার এই ট্রেলারটার দিকে শুধু ভালো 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 বলে গেলে তো হবে না, আমার মনে হয় প্রত্যেকটা কাজের ভিতরেই কিছু নেগেটিভ পয়েন্ট থাকে, কিছু পজিটিভ পয়েন্ট থাকে। তো আমার মনে হয় এই নেগেটিভ পয়েন্টটা বললে হয়তো পরবর্তীকালে ডিরেক্টর পরবর্তীকালে কমার্শিয়াল ছবিটা বানালে আরও বেটার বানাবে। তাই আমি ছবিটার প্রমোশন করছি বলে শুধু ভালো বলে যাবো না। আমার একটা লাইনে খারাপ লেগেছে, সে আমি ওপেনলি বলছি, বড় বড় বলিউডের আর্টিস্ট আছে, সব ঠিক আছে, কিন্তু বিজিএমে অনেক বেটার বিজিএম হতে পারতো। মানে এই ট্রেলারটা বিজিএম আপলিফট করে না, তো এই ট্রেলারটার মানে যা সিন দেখিয়েছে তার অনুযায়ী যদি একটা দাঁড়া রা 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 এ এ এইরকম একটা বিজিএম দরকার ছিল, ঠিক আছে, অনেস্টলি স্পিকিং। তা একটা বিজিএমটা কিন্তু আমার কোথাও গিয়ে একটুখানি মনে হয়েছে যে না, একটু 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 কম লাগলো। তো সেটা আমি আরও মারাত্মক লেভেলে দেখতে চাই, মারাত্মক লেভেলে। তো ইন ফিউচার আশা করি বিজিএমটা আরও ভালো হবে, বা সিনেমার ক্ষেত্রে আমরা আশা করবো যে বিজিএমটা আরও মারাত্মক লেভেলে যাক, কারণ একটা বিজিএমই একটা সিনকে মানে এইটুকু সিনকে এত বড় করে দিতে পারে, সেটা সালার তার সবথেকে বড় মানে প্রমাণ আর কি। সালার ও কেজিএফ হোক, যত যে বড় বড় ছবি আছে সেগুলো আর কি ডিরেক্টর নিজেই ইন্সপিরেশন নিয়ে বানিয়েছে। তো ডিরেক্টর ইন্টারভিউ ইত্যাদি বাকি সব কিছুই আসবে। তো আমার খুব ভালো লেগেছে ট্রেলারটা, মানে কমার্শিয়াল ছবি হলে সেটাকে তো অলওয়েজ সাপোর্ট করি, বেশ বা বেশিভাবে সাপোর্ট করছি এই ছবিটাকে, মানে একদম টিমের সাথে পাশে দাঁড়িয়ে সাপোর্ট করছি। তোমাদের আর কি মতামত বাকিটা এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।